আজকের দিনটা ছিল 26শে মে, আজকে হচ্ছে সোমবার, এখন সকাল প্রায় 8টার মতন বাজছে। আজকে সকালবেলায় জানলার পর্দা সরিয়ে দেখছি হালকা হালকা বৃষ্টি হচ্ছে আর চারিদিকটা মেঘে ঢাকা হয়ে গেছে। কালকে এতক্ষণে জানলা খুলে বা ব্যালকনিতে দাঁড়ালে পরেই পুরো রেঞ্জের কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যাচ্ছিল আর তার সাথে ঝকঝকে রোদ ছিল। পাহাড়ের ওয়েদার বলা যায় না, কালকে একরকম থাকে তো আজকে আর এক রকম।
সো আজকে হচ্ছে আমাদের ফিরে যাওয়ার দিন, আজকে সোমবার, মানে এখান থেকে নিচে নামবো এনজিপিতে। এখন প্রায় 8:30টার মতন বাজছে। সকালবেলায় স্নান টান করে আমি তোজো সবাই রেডি হয়ে নিয়েছি, ব্যাগ ট্যাগ সমস্ত প্যাক হয়ে গেছে। এবার জাস্ট ব্রেকফাস্ট করে আমরা হচ্ছে বেরোবো। আর বাইরের ওয়েদার পুরোই চেঞ্জ, কোনো হচ্ছে রোদ নেই, হালকা বৃষ্টি। আর আজকে কাঞ্চনজঙ্ঘাও সকাল থেকে দেখা যায়নি। আমাদের বেরোতে বেরোতে প্রায় 9:30 হয়ে গিয়েছে। কালকে ওয়েদার এত ভালো ছিল, রোদ ছিল, সকাল থেকে আমরা 9টা 10টা অবধি কাঞ্চনজঙ্ঘা দেখতে পেয়েছি। আর আজকে ওয়েদারের অবস্থা পুরোই খারাপ, কুয়াশা মেঘ সমস্ত নেমে এসেছে আর হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছে।
আজকে আমাদের পাহাড় থেকে নেমে যাওয়ার দিন। এই যে 3 দিন ছিলাম, 3 দিনে আমরা বেশ ভালো ওয়েদার পেয়েছি, বৃষ্টি একদমই পাইনি। আর পেলিংয়ে সাইট সিন করার দিন তো সকাল থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ সহ সারা দিন ঝকঝকে রোদ্দুরও পেয়েছিলাম। আসলে এইরকম ওয়েদার হোটেলের মধ্যে বসে জানলা দিয়ে দেখতে বেশ ভালো লাগলেও যদি বেরিয়ে এক্সপ্লোর করতে হয় জায়গাটায় তাহলে কিন্তু বেশ মুশকিল হয়ে যায়। আজকে সকাল থেকে মেঘগুলো নেমে এসেছিল একদম পাহাড়ের নিচে, আর এই কিছু দূর পর্যন্ত কিছুই যেন দেখতে পাওয়া যাচ্ছিল না। আমরা ওই 9টা 9:30টার সময় হোটেলে চেক আউট করে বেরিয়ে পড়েছি। আজকে পাহাড় থেকে নেমে আজকের দিনটা আমরা এনজিপিতে স্টে করব। হংকং মার্কেট সন্ধ্যেবেলায় যাওয়ার ইচ্ছা ছিল, সেজন্য আজকেরটা স্টে করার প্ল্যান করেছিলাম। রাস্তায় যাওয়ার পথে এই টানেলটা পড়লো, যেটা আগে যতবার সিকিমে এসেছি কখনোই কিন্তু দেখিনি। আসলে এটা নতুন শুরু হয়েছে, অনেক রাস্তা অনেক রেল লাইনের কাজ চলছে সিকিমে, যেগুলো সিকিমের পরিবহন ব্যবস্থাকে আরো বেশ ভালো করে তুলবে। যেমন এই 2-3 মিনিটের এই টানেলটা হওয়ার জন্য রাস্তার এই যে সময়টা যেটা, সেটা কিন্তু অনেকটাই কম লাগবে। এখনো টানেল তৈরির কাজ চলছে। যেহেতু বিভিন্ন জায়গায় রাস্তা খারাপ আছে বা জ্যামে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, সেই জন্য আমরা সকাল সকাল বেরোনোর চেষ্টাই করেছিলাম। 9:30 থেকে আর দেরি করিনি, কারণ তা না হলে হংকং মার্কেট আজকে হয়তোবা ঘোরাই হবে না, সেই জন্য। আমি আগে ক্লাস 9-এ পড়তে হংকং মার্কেটে এসেছিলাম, তারপর তো আসা হয়নি, আর উজ্জ্বল কখনোই আসেনি, সেই জন্য ওর কথা ভেবেই এই প্ল্যানটা আমরা রেখেছিলাম। আর আজকের ওয়েদারটা পাহাড়ে বেশ খারাপও হয়ে গেছে। ভাগ্যক্রমে 3 দিন এত সুন্দর ওয়েদার পেয়েছিলাম, আমাদের ঘুরতে তো বেশ মজা হয়েছে। আর যেরকম যা প্ল্যান করেছিলাম সেরকমটাই আমরা এক্সিকিউটও করতে পেরেছিলাম।
এই যে 3 দিন আগেই এই গেটটা পেরিয়ে আমরা পশ্চিমবঙ্গ থেকে সিকিম ঢুকেছিলাম, আজকে আবার সিকিম থেকে পশ্চিমবঙ্গ ঢুকে পড়ছি। এখানে এসে তিস্তার ধারে আমাদের হচ্ছে লাঞ্চ করে নেওয়ার প্ল্যান করেছি। ব্রেকফাস্ট আমরা হোটেল থেকে করেই বেরিয়েছিলাম। লাঞ্চের সময়ও হয়ে গেছে প্রায় 1:30 নাগাদ, আর ড্রাইভার একটা বেশ সুন্দর জায়গায় আমাদের দাঁড় করিয়েছিলেন।
1:30 মতন বাজছে, আমরা একদম নেমে গেছি, প্রায় তিস্তা পেরিয়ে গেছে। এখন সেবক ঢুকবে, তার আগে একটা পাহাড়ের ধারে এত সুন্দর রেস্টুরেন্ট আছে, তো সেখানেই ভাবলাম আমরা লাঞ্চটা সেরে তারপরে বাকি রাস্তা যাব। এখানে অর্ডার করেছিলাম তোজোর জন্য প্লেন ভাত, প্লেন ডাল আর ডিম সেদ্ধ, ওর খাওয়া হয়ে গেছে। বাকি আমাদের জন্য হচ্ছে রাইস থেকে হয়ে যাবে। আর এখানে হচ্ছে নান, বাটার নান, এখানে আছে একটা চিকেন কষা, আর একটা আছে হচ্ছে চিকেন দো পেঁয়াজা
দো পেঁয়াজা। আর তন্দুরি রুটি।
তন্দুরি রুটি।
খাওয়া দাওয়া শেষ করে ওই 2টো 2:30 নাগাদ আমরা আবার বেরিয়ে পড়েছিলাম, নেমে পড়েছি সমতলে, যাচ্ছি এনজিপির যে হোটেলটা আছে সেইখানে। এরপরে কি করলাম না করলাম শেয়ার করছি পরের ব্লগে। এই ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে দেখা হচ্ছে, টাটা।